আপনারা দুটো পোস্টার দেখেছেন দুর্বারের, সেখান থেকে আপনারা চিন্তা করেছেন। সো পুরো গল্পটা আমি আপনারা যেটা শুনেছেন আমিও সেটাই জানি, এর বেশি জানি না, সুতরাং এক্সপ্লেন করতে পারছি না। এটা যখন সিনেমা হলে রিলিজ হবে তখন আপনারা অবশ্যই এটা দেখবেন। আর পাশাপাশি সিক্রেটের কালকে থেকে আমি শুটিংয়ে যাব, টানা একটা শুটিং শিডিউল আমার আছে। সবাই এই দুটো সিনেমা দুটো ফেস্টিভদের জন্য তৈরি করা হচ্ছে। এখন হোপ ফর the best, দোয়া করবেন যাতে প্রপার টাইমে আমি শেষ করতে পারি, তাহলে হয়তো বা আমরা যে আশা নিয়ে যে সময় নিয়ে রিলিজ করতে চাচ্ছি তখন তো টাইমলি করতে পারবো। যেহেতু এখনও রানিং, সে তো সুপারস্টার, মেগা স্টার, আমি তো বলবো গ্লোবাল স্টার, তাকে নিয়ে আসলে বলার কোনো ব্যাখ্যা নেই। আর আমিও যেহেতু আবার কামব্যাক করছি, কাজ করছি, আপনাদের সকলের সহযোগিতা পাচ্ছি। আর এই বিষয়টা আপনারা অনেক প্রশ্ন রেখেছেন, যদি কোনো হৃদয়বান হৃদয়বান প্রযোজকের কানে পড়ে তাহলে হয়তোবা
আজকের অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমার বাংলাদেশের সকল প্রযোজকদেরকে বলে দিচ্ছি, demand Shakib Khan and Apu Biswas once again.
So হৃদয়বান প্রযোজক যদি হাত বাড়িয়ে দেন, সাহায্য সহযোগিতা করেন, তাহলে হয়তো আপনাদের ইচ্ছা শক্তি পূরণ হয়ে যেতে পারে, আলহামদুলিল্লাহ। আর সেই জায়গা থেকে আমি সাকিব আসলে ৭২টা সিনেমা করেছি, খুব সুন্দর করেছি। আপনাদের এবং প্রযোজক, ডিরেক্টর, আমাদের সিনেমা প্রেমীদের মানুষদের সহযোগিতাই আসলে এত কাজ করা সম্ভব হয়েছে। আসলে ভক্তদের জন্য কৃতজ্ঞতা ছাড়া কিছুই বলার নেই। তাদের ভালোবাসায়, তাদের সাহসেই আজকে আমিও এই পর্যন্ত কাজের জায়গাটা এগিয়ে নিয়ে যেতে পারছি। আর আবারও বরাবরই আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাবো, যারা ক্যামেরা আমার সামনে, ক্যামেরার পেছনে আপনারা যারা আছেন, সবসময় আমার কাজকে এত পজিটিভভাবে পৌঁছে দেন। যখন দেশের বাইরে যাই তারা তো নিউজ দেখেই আমাকে চেনে, সেই নিউজগুলো কিন্তু আপনাদেরই করা থাকে। ম্যাক্সিমাম মানুষ সাংবাদিক কথা বললেই বলে সাংঘাতিক বা আপনাদেরকে হলু সাংবাদিক বলে, আমি কিন্তু মোটেও সেটা কখনো দেখি না। আপনাদের আন্তরিকতা কিন্তু প্রচুর, কারণ সাংবাদিকতার পরেও আপনারা পরিবারের একজন মানুষ, আপনাদেরও দায়িত্ববোধটা কাজ করে। সো আমি অন্তর থেকে বলি, আসলে কাজ তো একটা সময় আমি করব না, আপনারা হয়তো বা চলমান থাকবে, কারণ আমাদের এই জায়গাটা একটা গ্ল্যামারের পর তখন আর আসলে কাজ করাটা উচিত হয় না, আর পারিবারিক জায়গা থেকেও তখন স্টপ করতে হয়। কিন্তু আমি সত্যিই বলি, আমি কৃতজ্ঞ জানাই আপনাদেরকে, আপনারা মিডিয়া পার্সোনালিটি যারা আছেন, কখনোই আমি দেখিনি যে আমাকে নিয়ে আপনারা কখনো বাজে মন্তব্য করেছেন, উল্টো আপনারা আমার হয়ে আপনারা সব প্রতিবাদ করেছেন। সো আমি সব কিছু মিলে আমার ভক্ত দর্শক, আমার ফ্যান ফলোয়ার্স এবং আপনারা যারা উপস্থিত, আমি সকলের কাছেই আমার দীর্ঘ কেরিয়ারের হয়ে আমি কৃতজ্ঞতা জানাই।